মোদী নন, দেশের ভালো শাসক যোগীজি। ফের বিস্ফোরক মন্তব্য দিলীপ ঘোষের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। জেতা আসন থেকে সরিয়ে তাকে পাঠানো হয়েছিল ঝুঁকিপূর্ণ কেন্দ্রে। সেখানে হারার পর থেকেই বিজেপি নেতৃত্বের একাংশকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করে চলেছেন দিলীপ ঘোষ। এর আগে দিলীপ ঘোষ বলেছিলেন, দলের ধারণা ছিল আমি গেলে ওখানে জিতে যাব, মেদিনীপুর তো জেতা আসন, কিন্তু উল্টে হয়ে গেল বিষয়টি। প্রথমে আমি রাজি হয়নি, কিন্তু পার্টির নির্দেশ আমি মেনে নিয়েছিলাম। সে সময় দিলীপ ইও বলেন, এ তো সবাই জানে, নতুন কিছু নয়। রাজনীতিতে পুরনো লোকেদের অনেক সময় ভুলে যাওয়া হয়, যারা পার্টিকে দাঁড় করিয়েছে, জিতিয়েছে, তাদের ভুলে গেলে চলবে না। এটাকে মনে রাখতে হবে, আর এটাই লোককে বোঝাবার চেষ্টা করেছি আমি। রেজাল্টের শেষ কথা রাজনীতিতে, অন্য কিছু নয়। কে কি যুক্তি দিল তাতে কিছুই যায় আসে না। রেজাল্ট, ভোট, হার জিত, এটাই রাজনীতির শেষ কথা। দিলীপের কথায়, রাতারাতি কেউ এলে আমি দলের নেতা বানাতে পারি, জনগণের নেতা বানাতে পারি না। আমি প্রার্থী ঠিক করতে পারি পার্টির স্বার্থে, জনগণ ভোট দেবে তার কোনো গ্যারেন্টি নেই। নেতৃত্ব তৈরি করতে সময় লাগে, নিজেকে তপস্যা করতে হয়, দলকেও সময় দিতে হয়। সেটা না দিলে লোকটা একটা জায়গার দায়িত্ব নিয়েছে, লোকজন কর্মীদের বুঝতে সময় লাগে, তাদের সঙ্গে টাই আপ করতে হয়। সেটা না করলে দ্রুত করলে তো হয় না। সেজন্য নেতৃত্বের অসুবিধে আছে, আমাদের বাইরে থেকে নেতা আনতে হচ্ছে। তবে দিল্লি থেকে ফিরে মুখে কুলুপ এঁটেছেন বর্ধমান দুর্গাপুর লোকসভার পরাজিত বিজেপি প্রার্থী। এদিন কুণাল ঘোষ কটাক্ষ করেন বিজেপির একমাত্র ঘর ছাড়া দিলীপ ঘোষ। এ নিয়ে মন্তব্য করতে চাননি প্রাক্তন বিজেপি সাংসদ। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল, চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।